নমস্কার। কয়েকজন ভোর মানে বলছেন যে স্যার ফুলের ভিডিও দেখান, ফুল আমাদের বাড়ির পাশেই পঞ্চায়েতের তত্ত্বাবধানে পরামর্শ দিচ্ছেন। এই যে ফুলটা হয়েছে এর কি সমস্যা এবং কিভাবে পরিচর্যা করবেন সেই নিয়ে আমি সংক্ষিপ্ত আকারেই গাঁদা ফুলের ভিডিওটা করছি। এই যে ফুলটা হয়েছে দেখছেন, এত প্রচুর ফুল হয়েছে, শুধু কী করবেন বলি আমি আগে। প্রথমে গোড়াতে ডিএপি সার দেওয়া হয়েছিল প্রতি গাছের পিছু পঞ্চাশ গ্রাম করে, সেই সঙ্গে পটাশ দেওয়া হয়েছিল পনেরো গ্রাম করে। আর যে পিজিআরটা আমি দেখাই অল ইন গোল্ড সুপার, আমি দাঁড়িয়ে থেকে দশ দিন ছাড়া দুবার স্প্রে করেছিলাম। আপনারাও পরিচর্যা করুন এবং ব্যবসা যারা করছেন তাদেরকেও অনুরোধ করব আপনারা পিজিআরটা কিন্তু সপ্তাহে সপ্তাহে দিয়ে যাবেন। গাছের গোড়ায় খোল পচানো জল দিয়ে যেতে হবে সপ্তাহে একবার করে। মারিগোল্ডের ব্যাপারে আমি একটা প্রাথমিক ধারণা দিই আপনাদের। মারিগোল্ড হলো বা গাঁদা ফুল হলো এমন একটা মানে ফুল যেটা একে পেরিনিয়াল ফ্লাওয়ার বলি আমরা, মানে বর্ষ বর্ষজীবী ফুল, মানে সারা বছর ধরে হবে। এখন চলছে, আবার গরমকালে অত তাপমাত্রায়ও ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত এই ফুল বেঁচে থাকতে পারে, যা অনেক ফুল পারবে না, হেরে যায়। আর একটা অনুরোধ করব এই সুযোগে, এটা তো পেরিনিয়াল ক্রপ বলেছি আমি আগে, পেরিনিয়াল ফ্লাওয়ার বর্ষজীবী, সারা বছর ধরে হবে, সেই জন্যে এই শাখাগুলোকে নিয়ে কেটে আবার আমরা চারা তৈরি করুন এখনই। করলে পরে এটা আপনি বৈশাখ মাসের দিকে, মার্চ মাসের দিকে, এপ্রিল মাসের দিকে গিয়েও পর্যন্ত ফুল রাখতে পারবেন আপনার বাগানে। শুধু এখন কীভাবে পরিচর্যা করবেন, কী কী সমস্যা আসছে, রোগ পোকা, সেই নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে বলব। প্রত্যেক গাছে যে প্রত্যেক গাছে যে এই এত ফুল এসছে না, শুধু ওই পিজিআর স্প্রে করার জন্য, সত্যি বলছি আমি। এখন সমস্যা হয় কি দেখুন একবার, এই বাগানের মধ্যে একটা এই ছোটো ফুল বলি আমরা, আমাদের এখানে বলে চুটকি ফুল, বিভিন্ন জায়গায় নাম হতে পারে। এই যে মধুটা খাচ্ছে দেখুন একবার, এই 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 উড়ে গেল, এই উড়ে গেল, এ গিয়ে আবার এই যে ফুলগুলো বসছে না, বসে এর যে মধু খাচ্ছে, ওই ওদের স্টিলেটের মধ্যে, হুলের মধ্যে যে ওই ওর রেণুগুলো থাকে, এই রেণুগুলো আবার মিশ্রণ ঘটিয়ে দেয়। ফলে এর দানা থেকে যদি আপনি কালো দানাটা হয়ে যায় যখন শুকনো হয়ে গেলে, চারা করলেও গাছ হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেউ গ্যারান্টি দিতে পারবে না যে এটা গাঁদা ফুল হবে। এরকম যদি ফুল হয়ে যায় বা এর মধ্যে, আমি শুধু অনুরোধ করবো আপনাদের পূজায় তো লাগে, এইরকম হয়ে গেলে তুলে ফেলুন, ভ্রমর প্রজাপতি না বসতে পারে। আমি নষ্ট, আমরা উপড়ে ফেলে দিতে বলি, এখন উপড়ে ফেলে দিতে আপনার কষ্ট হবে। ডেলি ফুল হলেই ভ্রমর প্রজাপতি মৌমাছি বসার আগে তুলে ফেলুন, পূজার কাজে লাগিয়ে দেন, শুধু পূজার কাজে লাগিয়ে দেন, একে বাগানে অ্যালাউ করবেন না, এইটাই হচ্ছে বলা। নাহলে কিন্তু এগুলোকে পরে পরবর্তীকালে ক্রস পলিনেট করে দেয়, যদি বীজ তৈরি করতে চান সমস্যা তৈরি করতে পারে। একটা চিলড্রেন্স পার্ক করার প্রস্তুতি চলছে। পোকা আসবে কি, ফুলের যখন এই কুঁড়ি হবে, কুঁড়ি ছিদ্রকারী পোকা বা বার্ড ক্যাটারপিলার বলি আমরা, এইখানে ডিমটা পেড়ে দিয়ে যাবে, দিয়ে গেলে ওই লেদাগুলো বাচ্চাগুলো এই কুড়ি কুড়ি ভিতরে পাপড়িগুলো খাবে, খেয়ে ফুলটাকে বিকৃত করে দেবে, ফুলটা হতে চাইবে না, ফুলটা খুলবেই না, এরকম হবে না। এটা ফুল লেগেছিল পোকা, আমি বললাম কিং ডগ সাপ প্রতি লিটার জলে এক মিলি মিশিয়ে স্প্রে করে দিন, দেখুন কেমন ঝকঝক করছে একদম। একটা ওষুধ আপনারা বারবার বলেন না যে একটা ওষুধ বলুন, গরিবানা মতে মিসাইল হাফ গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন বিকালে একবার করে। আর কি পাতায় আসে তাড়াতাড়ি বলে দিই আমি, তিন চারটে পোকা বলবো, একটা ওষুধ বলবো। আপনারা বলেছেন এই পাতাতে, এই পাতার উপরে কিছু পোকা আছে, ডিম পেড়ে যাবে, তার নাম হলো লেস উইং বাগ। ডিম পেড়ে গেলে কালো কালো ছোটো ছোটো পোকা, সেই পূর্ণাঙ্গ পোকাও খাবে, তার বাচ্চাও খাবে। খেয়ে পাতা দেখবেন অনেক সময় সাদা হয়ে গিয়েছে, পাতা দেখবেন একদম সাদা এবং দেখবেন বাদামি রঙের গোটাটা হয়ে গেছে পাতা। সেই পোকাটা করে এক। আর কি করবে, জাপ পোকা আসে, জাপ পোকা বারবার আমরা বলি, জানেন নিশ্চয়ই জাপ পোকা আসবে। আর ম্যাপ পোকা, যারা নলি পোকা বলে, লিফ মাইনার, পাতা ডিম পারবে, বাচ্চাগুলো দুটো পাতার আস্তরণের পাতা তৈরি, ওর ভিতরে খেয়ে খেয়ে যাবে, গাছে ক্লোরোফিল খেয়ে নেবে, ফুল ছোটো করে দেবে, গাছকে খারাপ করে দেবে। এই যে যত রকমের পোকা আছে, আবার শ্যামা জ্যাসিডও আসতে পারে, ছোটো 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 যে আমরা পোকা বলি সবুজ টাইপের, ওরাও রস চুষে খায়। তাহলে ওই রস চুষে খাওয়া জাপ পোকা, জ্যাসিড পোকা, অ্যাফিড বলি ওটা, জ্যাসিড পোকা, বা ওটা আপনার লিফ মাইনার, বা যেটা বললুম লেস উইং, মানে সূর্যমুখী লেস উইং বাগ, পোকাটার পুরো নাম হলো সূর্যমুখী লেস উইং বাগ। ওই পোকাটা আসলে পরে একটাই ওষুধ, প্রতি লিটার জলে এক গ্রাম কার্ট্যাপ ফিফটি পার্সেন্ট এসপি, অর্থাৎ কি ট্যাব, রিট্যাব, পাদান আমাদের এখানে যেগুলো পাওয়া যায়, প্রতি লিটার জলে এক গ্রাম মিশিয়ে একটা ওষুধ স্প্রে করে দিন, আর কিচ্ছু চিন্তা করতে হবে না। যারা জৈবভাবে করছেন আপনাদের কাছে সেরা অস্ত্র তো বলেছি আমি, খোল পচানো জল দিয়ে যাবেন গাছের গোড়ায় চার পাঁচ দিন ছাড়া ছাড়া। আর ওষুধের ব্যাপারে বলবো, নিম পাতার জল সবথেকে সেরা ওষুধ, বা যারা নিমারিন দিচ্ছেন তারা তিন এম এল করে, বা কালমেঘ মাদার বা নিম মাদার হোমিওপ্যাথিক ওষুধ, এইগুলো দিয়ে যান, কোনো চিন্তা করতে হবে না। আর যদি বলেন যে না ওষুধ দেবো, তাহলে কিন্তু আপনাকে দিতে হবে কাকা প্রতি লিটার জলে দেড় মিলি মিশিয়ে স্প্রে করবেন, বা বায়োক্লিন এক মিলি প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন, পোকা চলে যাবে, হয়ে গেল। আর ওই কেরি পোকার জন্য বা যেটা লেদা পোকার জন্য, ওই যদি কিংডক্সা না পান তাহলে আপনার মিসাইল হাফ গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন, বা ইএম। আর যারা জৈবভাবে এই পোকাকে তাড়াবেন তাদের কাছে নিম জল তো দিচ্ছেন, অসুবিধা নেই, সেই সঙ্গে নিমারিন বা এইসব নিম তেল যে আজকাল বেরোচ্ছে সেইগুলো প্রতি লিটার জলে তিন মিলি মিশিয়ে দিতে পারেন। বা যদি বলেন না আমি ওষুধ দেবো, একটু লার্জ স্কেলে করেছি, তাহলে ঠিক আছে, প্রতি লিটার জলে আপনাকে তাহলে প্রহরী প্লাস হাফ মিলি মিশিয়ে স্প্রে করতে হবে, অথবা ঘাতক প্লাস প্রতি লিটার জলে এক মিলি মিশিয়ে স্প্রে করবেন। আর কিছু দরকার নেই, পোকা চলে গেল, রোগে চলে আসে। এবার আমি রোগ নিয়ে বলি, খুব সংক্ষেপের মধ্যে বলবো। এর কাণ্ডটা পচে যায়, গোড়াটা পচে যায়, গোড়ারও আর পচবে না, বড় হয়ে গেছে গাছ, গোড়া পচা থেকে আমরা রক্ষা পেয়ে গেছি। কাণ্ডটা পচতে পারে, আর কি হতে পারে, এই পাতায় ধসা দেখুন একবার, এটাকে বলবো পাতায় ধসা। পাতায় প্রথমে কালো টিপ টিপ দাগ পড়েছিল, দাগটা পড়ে এরকম বেড়ে গেছে, গিয়ে এরকম পাতা গাছকে এরকম নষ্ট করে দেবে, পাতাকে ধসা রোগ বলি আমরা। পাচবে, একটা রোগ হবে, কাণ্ড পচা হবে, পাতায় দাগ আসছে, সেই দাগটাকে অবহেলা করলে বেড়ে যাবে, ধসার দিকে নিয়ে চলে যাবে। কি হবে, কুঁড়িটা পচে যাবে, কিন্তু পচে যাচ্ছে, এই দেখুন ভালো করে দেখুন, এই কুঁড়ি পচে, এই দেখুন আঙুলের কাছে দেখতে পাওয়া যাচ্ছে তো, এই দেখুন কুঁড়িটা পচে যাচ্ছে কিন্তু, এই দেখুন কুঁড়ি পচা আসবে, আর পাতায় ধসা আসবে, পাতায় দাগ আসবে, কাণ্ড পচা হবে, আর গাছের পাতা হলুদ হয়ে যাবে। আর একটা পাউডার মিললি বলি যে সমস্ত সবজিতে, অর্থাৎ সে পাউডার যেন গায়ে লেপে দিয়েছে, ক্লোরোফিলটা তৈরি করতে মানে ক্লোরোফিলটা চাপা পড়ে যাবে, খাদ্য তৈরি করতে পারবে না গাছ, নতুন করে ফুল আসতে অসুবিধা হবে, সেইটা আসতে পারে। কিন্তু সমস্ত ব্যবসায়ীদের জন্য বলছি, অনেক বলছেন স্যার পোকার আপনি সবথেকে ভালো গাঁদা ফুলের বলবো, বলুন যে পোকার সবথেকে গাঁদা ফুলের কী আসে ওষুধ? ওই কুড়ি সিদ্ধকারী আসছে কেরি পোকাটা যেগুলো লেদাগুলো লাগছে, আমি তো দুটো বলেছি, কিন্তু আমি বলেছিলাম যে কিংডক্সা প্রতি লিটার জলে এক মিলি অথবা যেটা মিসাইল, গ্যালুপ বা আপনার ইএম ওয়ান। যদি কেউ ট্রেসার দিতে পারেন, যদি ওইটা পান, অর্থাৎ spinosad two point five percent, তাহলে প্রতি লিটার জলে এক মিলি দেবেন। আর যদি স্পিনোস্যাট ফর্টি ফাইভ পার্সেন্ট পান তাহলে দশ লিটার জলে তিন মিলি দেবেন। ট্রেসার আছে, কনজার্ভ আছে, এই ওষুধগুলো দিলে কিন্তু সবথেকে যারা চাষি, মানে দামি ওষুধ কিন্তু, যারা ফুল চাষ করে জীবিকা অর্জন করছেন, বিশেষ করে মেদিনীপুরে বলবো আমি, কোলাঘাট টোলাঘাট পাঁশকুড়া টাঁশকুড়া, তাদের জন্য বলবো আপনারা কিন্তু ট্রেসার কনজার্ভ ব্যবহার করতে পারেন, একদম নির্মূল হয়ে যাবে সমস্ত পোকা। খুব দামি ওষুধ। অভাবে আপনারা ওই কিংডক্সা বা ওই যেটা বলেছি আমি ওই মিসাইল ব্যবহার করতে পারেন, এই ব্যাপারটা বললাম। আর ওই এবার আমি চলে আসছি রোগের কথা যেটা বললাম, ওই কুড়ি যে দেখালাম আমি, কুড়ি যে শুকনো হয়ে যাচ্ছে কুড়িগুলো, ওর জন্যে সমস্ত ধসা, কাণ্ড পচা, গোড়া পচা, পাউডারি মিলডিউ, ওর জন্য একটাই ওষুধ আমি বলবো, কেন অনেক ওষুধ বললে আপনারা বলছেন খারাপ লাগছে, ওর জন্য বলবো আমি কোসাইড হান্ড্রেড ওয়ান, অর্থাৎ ওর মধ্যে আছে কপার হাইড্রক্সাইড, প্রতি লিটার জলে দু গ্রাম মিশিয়ে স্প্রে করবেন, সাত দিন ছাড় দুবার, একদম গাছ নির্মূল হয়ে যাবে, আর ওই ধসা মশা কেউ আসবে না। জৈবভাবে যেটা বলি আমি, থান্ডার্স দেবেন প্রতি লিটার জলে দু গ্রাম, অথবা ড্রিম শিওর প্রতি লিটার জলে এক গ্রাম, অথবা আপনাদের হাতে যেটা আছে ট্রাইকোডার্মা ভিরিডি প্রতি লিটার জলে ছ গ্রাম, বা একদম অভাবের সঙ্গে যেটা হলুদ গুঁড়ো বলি প্রতি লিটার জলে আট দশ গ্রাম মিশিয়ে গুলে সেটাকে আবার ছেঁকে নিয়ে স্প্রে করবেন। এবং আবার ডাল কাটা চলছে আমাদের, আবার নেক্সট কিন্তু আবার আমরা লাগাবো। নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আরেকটু ওইদিকে চলুন, তারপর শেষ করবো ভিডিওটা আমি। ভিডিও এদিকটাও হয়েছে দেখুন একবার, বাগানটা চারিদিকেই করা হয়েছে ফুলটা। এই যে একটা গাছে, মরা গাছে বলতে পারি, গাছ ডেভেলপ করছিল না, সেখানে স্প্রে করতে দেখুন কীরকম এসছে ফুলগুলো। গাঁদা ফুলের ব্যাপার সকলেই জানেন কম বেশি, তবু বললাম যদি আপনাদের উপকারে লাগে। এইভাবে সকলেই ফুল চাষ করে বাড়িকে আলোকিত করুন। আর ফুল তো সবসময় লাগে, প্রতিদিন লাগে বাড়িতে, এইভাবে করুন, চলুন এগিয়ে চলুন। আর এখন থেকে ওই ডালগুলো কেটে আবার নেক্সট আবার ফুল আনার জন্য ব্যবস্থা করুন, প্রস্তুতি নিন। আশা করি মোটামুটি ছোটো ভিডিওর মধ্যে বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।